Hello students, hello guys, very warm welcome to all of you. আজকে আমরা নবম শ্রেণীর গণিতের chapter 19, that means স্থানাঙ্ক জ্যামিতির যে চ্যাপ্টারটি রয়েছে সরলরেখাংশের অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত এই কনসেপ্টের উপর, এই চ্যাপ্টারের আমরা মোস্ট ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পাঠ্য বইয়ে দেখো কোয়েশ্চেন নাম্বার 4 রয়েছে কি 7, 3 ও -9, 6 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে সেটা হিসাব করে লেখো। তো এরকম রিলেটেড এক্স অক্ষ দ্বারা বললে কিভাবে করতে হয়, এ ধরনের প্রশ্নের যে টেকনিক সেটা ক্লিয়ার করব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তো চলো দুটি প্রশ্ন চাই সুন্দরভাবে বুঝে নিই, ওয়াই অ্যাক্সিস বলুক বা এক্স অ্যাক্সিস বলুক, কিভাবে আমাদের এ ধরনের প্রশ্নকে করতে হয়। চলো দেখো প্রশ্নটা লিখে নিয়েছি, 7, 3 ও -9, 6 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে হিসাব করে লেখো। এটা তোমাদের যে কোষে দেখি 19-এর প্রশ্নটাকে করে নিই, তারপর এক্স অক্ষ দ্বারা কীভাবে বিভক্ত হয়েছে সেটা তারপরে জানবো, ঠিক আছে? তো কি প্রশ্নটি বলছে সেটাকে বুঝে নেবে। অনেক সময় অনেকে মুখস্থ করে নিই এভাবে প্রশ্ন এভাবে করতে হয় না, প্রশ্নটি বুঝে নাও। 7, 3 -9, 6 যদি আমরা কোঅর্ডিনেট অ্যাক্সিসের মধ্যে ফেলি তাহলে কোথায় যাবে? 7, 3, তো এদিকে 7 উপরে 3, তাই তো? এভাবে তো আমরা দেখি কোনো বিন্দুর স্থানাঙ্ক -9, 6, তো এদিকে -9 উপরে 6, তো এখানে কোথাও হবে -9, 6। বলছে এই দুটি সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত হলো। তো বইয়ে কি বলছে, এটা এই যে কি অনুপাতে বিভক্ত হয়েছে সেই অনুপাতটা বলো। আমরা কি এই প্রশ্নতে কি ধরে নিই, এম রেশিও এন অনুপাতে বিভক্ত হয়েছে, তো এম রেশিও এন অনুপাতে বিভক্ত হয়েছে, এই দিকটা এম নিলাম, এদিকটা এন নিলাম। তো কারণ কি যেখান থেকে প্রশ্নটা বলে দেবে সেদিকটা এম নেবে, উল্টোটা এন নেবে। তুমি চাইলে এদিকটাও এম এদিকটাও এন নিতে পারো, রেশিওটা কি চেঞ্জ হয়ে যাবে, ঠিক? তো মনে করো এটা যদি 7 রেশিও 9 হয় তো এটা হয়ে যাবে 9 রেশিও 7। এভাবে যদি উল্টে করে নাও, যদি এদিকটা এম বা এদিকটা এন নাও, তো সবসময় এটা মাথায় রাখবে যেদিক থেকে প্রশ্নটা বলেছে 7, 3 ফার্স্ট বিন্দু আছে তো সেদিকটা এম নেবো, উল্টো দিকটা এন নেবো, ঠিক আছে? বা কেউ যদি তোমাদের M1 M2 ভাবেও নাও তো এটা M1 নেবো, এটা M2 নেবো, এদিক থেকে স্টার্ট করবে, যেদিক থেকে প্রশ্ন বলবে বলে সেদিক থেকে স্টার্ট করবে। এম রেশিও এন অনুপাতে বিভক্ত করেছে, তো তোমাকে এই যে অনুপাত সেটা চাইছে। তো তার আগে আমাদের যে এই চ্যাপ্টারে সরলরেখাংশের অন্তর্ভুক্ত বহির্ভুক্ত চ্যাপ্টার আমাদের মেন কনসেপ্টটাই কি, এই একটা বিন্দু যদি আমরা জানি যার স্থানাঙ্ক x1 y1, মনে করি একটা বিন্দু বি এর স্থানাঙ্ক x2 y2, তো এখানে মনে করো কোনো একটা পি বিন্দু যেটা একে এম রেশিও এন অনুপাতে বিভক্ত করেছে, তো এই পি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে আমরা লিখতে পারি, m x2 n x1 upon m plus n R m y2 plus n y1 upon m plus n। এই তো আমাদের ফর্মুলা পি বিন্দুর স্থানাঙ্ক লেখার। তো এখানে আমরা সেম কাজ করবো, প্রথম কাজটা আমাদের কোনো অসুবিধা নেই, এই পি বিন্দুর স্থানাঙ্কটা বের করে নিই। তো এটা আমাদের x1 y1 আর এটা আমাদের x2 y2।
সেই হিসাব মতন পি বিন্দুর স্থানাঙ্ক কি হয়ে যাবে? ফর্মুলা কি? তাহলে এখানে পি বিন্দুর, তো সবার প্রথমে পি বিন্দুর স্থানাঙ্ক বের করে নিচ্ছি। কি formula? M x two, m x two, that means minus 9m, m x two plus n x one plus 7n। সবসময় এখানে এক্স ওয়ান এক্স টু আর ওয়াই ওয়ান ওয়াই টু লিখে নিতে কি ক্যালকুলেশন সুবিধা হয়, লিখে নেবে, পরে তুমি চাইলে ইরেজ করে দেবে। আপন এম প্লাস এন, আর ওয়াই এর বিন্দুর কি এম ওয়াই টু মানে 6m n y one, that means 3n upon m plus n। খুব সোজা কনসেপ্টটা বোঝা হলো না কিছু নয়, প্রশ্নটি মানে দেখা মাত্রই বলে দিতে পারবে তুমি অ্যান্সার। প্রথমে পি বিন্দুর স্থানাঙ্ক আমাদের হিসাব মতন বের করে নিলাম, ক্লিয়ার। এবার এখানে বইয়ে যে কনসেপ্টটি বলে দিয়েছে এটা ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত হয়েছে, এটা ওয়াই অ্যাক্সিসের উপর, এই যে পি বিন্দুটা সেটা ওয়াই অ্যাক্সিসের উপর রয়েছে। তো ওয়াই অ্যাক্সিসের উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক কি হয়? ওয়াই অ্যাক্সিসের উপর যদি এই ওয়াই অ্যাক্সিসের উপর যে কোনো বিন্দু থাকে, সেই ওয়াই অ্যাক্সিসের উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক কি হয়? কোনো বিন্দুর স্থানাঙ্ক এখানে একটা পয়েন্ট দেওয়া রয়েছে, তোমাকে বলা হলো এই বিন্দুটির স্থানাঙ্ক কত, কীভাবে আমরা কাউন্ট করি, মানে কীভাবে আমরা মেজার করি, সেটা এক্স অ্যাক্সিস, এক্সের অ্যাক্সিসের দিকে তো যাচ্ছেই না, মানে এক্সের ভ্যালু 0 আর ওয়াইয়ের দিকে মনে করো 4 ঘর যাচ্ছে, তো কী হবে 0, 4, বা এখানে থাকলে 0, 5, বা আরও উপরে থাকলে 0, 7। That means লক্ষ্য করছো ওয়াই অ্যাক্সিসের উপর যে কোনো বিন্দু আছে মানে তার কি এক্স পার্টটা 0। সিমিলারলি এক্স অ্যাক্সিসের উপর কোনো বিন্দু থাকলে এখানে মনে করো 5, উপর দিকে তো ওয়াই অ্যাক্সিসের দিকে যাচ্ছেই না, তো এটা কি হয়ে যাবে 5, 0 বা 7, 0, ওয়াই পার্টটা 0। যেমন এটা কি ছিল 7, 3, এক্সের ভ্যালু ছিল ওয়াইয়ের ভ্যালু ছিল, এক্সের দিকে গেল তারপর ওয়াইয়ের দিকে গেল, তো এটা 7 গেল, এদিকে 3 গেল, 7, 3। কিন্তু ঠিক অ্যাক্সিসের উপর থাকলে কিন্তু একটা পার্ট 0 হবে, এক্স অ্যাক্সিসের উপরে থাকলে ওয়াই পার্ট 0 হবে, ওয়াই অ্যাক্সিসের উপরে থাকলে এক্স পার্ট 0 হবে। তো এখানে এই কনসেপ্টটাই আমরা কাজে লাগাবো। কি বলেছে, বিন্দুটি ওয়াই অক্ষ দ্বারা, ওয়াই অক্ষর উপর রয়েছে পি বিন্দুটি, ঠিক আছে। তো তাহলে পি বিন্দুটির স্থানাঙ্ক কি হবে? এই পি বিন্দুর স্থানাঙ্ক প্রশ্নানুসারে পি বিন্দুর স্থানাঙ্ক কি হবে? আমাদের এক্স পার্টটা 0 হবে, 0, ওয়াই লিখছি, এবার ওয়াই ভ্যালু যা খুশি হতে পারে সেটা তো আমরা পরে জানবো। তো পি বিন্দুর স্থানাঙ্ক কি হয়ে যাবে 0, ওয়াই। তার মানে কি দেখো এটাও পি বিন্দুর স্থানাঙ্ক, এটাও পি বিন্দুর স্থানাঙ্ক, একটা আমরা বের করলাম, একটা বইয়ে দেওয়া আছে। এটার ফার্স্ট পার্টটা এটার ফার্স্ট পার্টের সঙ্গে সমান, এটার সেকেন্ড পার্টটা এটার সেকেন্ড পার্টের সঙ্গে সমান। তো যে কোনো একটা পার্ট ইকুয়াল করে আমাদের তো এম এন এর ভ্যালু চাই, সেই এম এন এর ভ্যালু বের করে দেবো। কোন পার্টটা ইকুয়াল করবো? তো অবশ্যই এই ফার্স্ট পার্টটা, কারণ এখানে 0 আছে, এটার সঙ্গে 0 ইকুয়াল করলে ক্যালকুলেশন ইজি হবে। এই মানটা তো আমরা জানি না, আর ওটা বের করারও প্রয়োজন নেই, ঠিক আছে। আমাদের তো এম এন চাই, তো আমরা কি করে দেবো তাহলে, এই যে -9m plus 7n upon m plus n, it is equal to 0। এটা ওদিকে পাঠিয়ে দিলাম, মানে এটাও 0 হয়ে গেল। তাহলে minus 9m plus 7 is equal to 0। তো এখান থেকে পেয়ে গেলাম 9m is equal to 7n। তাহলে এম বাই এন কী হয়ে যাবে আমাদের? এন এরটা 7 উপরে থাকবে, 9টা নিচে, তাহলে 9m is equal to 7n, that means 7 ratio 9। That means অনুপাতটা পেয়ে গেলাম 7 ratio 9 অনুপাতে বিভক্ত করেছে। এবার তোমরা যদি এটা এম আর এটা এন ধরতে তখন চেঞ্জ হয়ে যেত, তখন সেটা কি হয়ে যেত? 9 ratio 7। ক্লিয়ার? বোঝা গেল? ক্লিয়ার হলো প্রশ্নটি। এবার সেম প্রশ্ন আমি একটা নিচ্ছি যেটা এক্স অ্যাক্সিস দ্বারা বিভক্ত হয়েছে এবং খুব ইজি, তোমরা নিজেরাও করতে পারবে, তাও আমি আর একবার বলে দিই। দেখো এবার নেক্সট যে প্রশ্নটি, সেকেন্ড প্রশ্নটি দেখো, বলছে একটা বিন্দু রয়েছে 4, 3, আর একটা বিন্দু বলছে 5, -4, দুটি বিন্দু 5, -4। এই দুটি বিন্দু সংযোজক সরলরেখাংশ এক্স অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে সেটা বলো। সেম প্রশ্ন, ওটা ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছিল, এটা এক্স অ্যাক্সিস দ্বারা, এক্স অ্যাক্সিস দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে বলো। তাহলে কিভাবে এটা ফিগার আউট একটু করে নিয়ে এদিকে 4, 3, তো এদিকে 4, এখানে 3, কোথাও একটা হবে 4, 3, 5, -4, একদিকে 5 -4 মানে নিচে আসছে, তাই তো 5, -4। তো অবশ্যই এটা যোগ করলে এক্স অ্যাক্সিস দ্বারা বিভক্ত হয়েছে, দেখো এই যে পি বিন্দু সেটা এক্স অ্যাক্সিসের উপর রয়েছে, তো কি অনুপাতে সেটা তোমাকে জানতে চাইছে। তো সেম প্রশ্ন, যেখান থেকে স্টার্ট 4, 3, তো দিকটা এম ধরে নিই, এদিকটা এন ধরে নিই, তাহলে পি বিন্দুটির স্থানাঙ্ক আমাদের হিসাব মতন কি হবে, এটাকে x1 y1, এটাকে x2 y2 ধরে নিই, কি হবে m x2 that means 5m plus n x1 that means 4n upon m plus n. Next m y2 that means minus 4m, n y1 that is 3n upon m plus n। এটা পি বিন্দুর স্থানাঙ্ক, আর আমাদের হিসাব মতন বা এটা আমাদের হিসাব মতন আর প্রশ্ন অনুসারে বইয়ে যেটা বলে দিচ্ছে সেই হিসাব মতন এই পি বিন্দুর স্থানাঙ্ক কি হয়ে যাবে তোমাদের x, 0, x Axis উপরে আছে, ওয়াই পার্টটা 0, তো এক্ষেত্রে আমরা কি সেকেন্ড পার্টটা ইকুয়াল করে দেবো, that means minus 4m plus 3n upon m plus n is equal to 0, এটা তো 0 হয়ে গেল, that is minus 4m is equal to 3n। তো এখান থেকে minus 4m plus 3n is equal to 0 আগে লিখছি, তারপর এটা ওদিকে পাঠিয়ে দিচ্ছি 4m is equal to 3n, তাহলে এখানে m by n কি হয়ে যাবে 3 upon 4, 4m is equal to 3n। তাহলে রেশিওটা কি হয়ে গেল 3:4। ক্লিয়ার? আশা করি খুব ভালোভাবে বোঝা গেল। চলো তাহলে আজকের মতন টাটা।